আমড়া দিয়ে কচুর ফোপা কে কে রান্না করেন আমার মতো? আমি কিন্তু আজকে আমড়া দিয়ে এই কচুর ফুল কিংবা কচুর পোপাটা রান্না করেছি, অনেক বেশি মজার হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাহলে চলুন, এত মজার এই পোফার রেসিপিটা আমি কিভাবে করেছি, অসম্ভব মজা হয়েছিল। কে কীভাবে রান্না করেন জানি না, তবে এই রেসিপিতে একবার রান্না করে দেখবেন, অমৃত স্বাদের হবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আমি কিন্তু কচুর ফুলটা মাঝখানের ফুলটা পেলে ফেলে দিয়ে তারপর সুন্দর করে কেটে একটু লবণ আর হলুদ দিয়ে প্রথমে সিদ্ধ করে ঘেটে নিয়েছি, মানে ঘুটে নিয়েছি আর কি। এরপরে সরিষার তেলে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে দিয়েছি শুকনা মরিচ, এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ আমি এভাবে করে কেটে দিয়ে দিয়েছি। একটু ব্রাউন করে ভেজে নিব আমি পেঁয়াজ মরিচ আর হচ্ছে রসুনটা একটু ব্রাউন কালার করে প্রথমে ভেজে নেব। আমি কিন্তু কচুর ফুলটা আবারও বলে দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে ঘেটে নিয়েছি আগেই। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, এক চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিব যে কচুর ফুলটা আমি সেটা ডিপ ফ্রিজে রেখেছিলাম আগে থেকে, এই যেভাবে করে ঘেটে খুব সুন্দর করে আমি এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, ওখান থেকে এনে আমি এখানে দিয়ে দিলাম। এখন এখন এটা যেহেতু একটুখানি শক্ত হয়ে আছে, ফ্রোজেন করা ছিল, তাই আমি ঢাকনা দিয়ে প্রথমে এটা একটু ফ্রোজেন মানে যাতে ফ্রোজেন ডিফ্রোজ হয়ে যায় আর কি, সে সেভাবে করে আমি চুলায় এটাকে নেড়ে চেড়ে নিব প্রথমে বেশ কিছুক্ষণ। এই যে যখন এটা একটু বেশ কিছু সময় চুলায় থাকার পর আমি এখানে দিয়েছি এখন আমড়া। আমড়া দিয়েছি আমি তিন চারটার মতো ছোটো ছোটো আমড়া কেটে দিয়েছি। এরপরে এখানে আমি দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়া আর হচ্ছে এক চা চামচ জিরা গুঁড়া। যেহেতু আমার লবণ আর হলুদ দিয়ে এটা আমার আগে থেকে সিদ্ধ করে ঘেটে রেখেছি, তাই লবণ আর হলুদ আর দিচ্ছি না। এখানে জাস্ট আমি জিরা, ধনিয়া আর হচ্ছে দিয়েছি আমড়া। জাস্ট এভাবে নেড়ে চেড়ে যখন পানিটা শুকিয়ে যাবে, এই যে প্যান থেকে উঠে আসবে, তখন এটা আমি নামিয়ে নিব। এখন নামিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো কোনো রকমের শুটকিও ব্যবহার করিনি, কোনো কিছুই ব্যবহার করিনি, তারপরেও এত বেশি মজার হয়েছিল। আমড়া দেওয়ার কারণে গলায় যে চুলকানি হয় সেটাও হবে না। এই যে আমার রেসিপি কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।